Welcome students, তোমাদের সকলকে স্বাগত। আগের দিন আমরা আলোচনা করেছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে চলেছে, সেই সম্পর্কে আমরা একটা পূর্বাভাস কিন্তু পেয়ে গিয়েছি। তার কারণ তোমরা সকলেই আশা করি ইতিমধ্যেই জেনে গেছো, তোমাদের রেজাল্ট কিন্তু একটু হলেও দেরিতে প্রকাশিত হবে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে এই বছর সকলকেই পাস করিয়ে দেওয়া হবে কিনা, গ্রেস নাম্বার কাদের দেওয়া হবে, যদি কোনো শিক্ষার্থী ফেল করে থাকে তাহলে সেই শিক্ষার্থী কোন সিলেবাসে পরীক্ষা দেবে, নতুন সিলেবাসে নাকি পুরনো সিলেবাসে। কারণ তোমরা ইতিমধ্যেই জেনে গেছো 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারাই ছিল পুরনো সিলেবাসের শেষ ব্যাচ। এরপর সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তাহলে তোমরা যদি কোনো কারণে ফেল করে গিয়ে থাকো বা অনুত্তীর্ণ হও, তাহলে তোমরা কোন সিলেবাসে পরীক্ষা দেবে, এটি একটি সবথেকে বড় প্রশ্ন। তো আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা, তাই বিষয়টি ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। দেখো, প্রথমে তোমাদের বলে দিই পাস নাম্বার সম্পর্কে। উচ্চ মাধ্যমিকের পাস নাম্বার কিন্তু 30%। 30% মানে লিখিত পরীক্ষায় তোমায় পেতে হবে 30% এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও পেতে হবে 30%। বিষয়টি আরেকটু ভালো করে বুঝে নাও। যদি তোমাদের 80 নাম্বারের লিখিত পরীক্ষা হয় তাহলে 80 নাম্বার লিখিত পরীক্ষার মধ্যে তোমাকে পেতে হবে 24 নাম্বার এবং ওই সাবজেক্টেই প্রজেক্টে 20 নাম্বার থাকছে, তাই 20-র মধ্যে পেতে হবে 6 নাম্বার, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? আবার এমন কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমাদের 70 নাম্বারের লিখিত পরীক্ষা হয়। 70 নাম্বারের লিখিত পরীক্ষা হলে তোমাকে 70-র মধ্যে পেতে হবে 21 নাম্বার এবং 30 নাম্বারের যে প্র্যাকটিক্যাল থাকছে তার মধ্যে তোমাকে পেতে হবে 9 নাম্বার, তবে তুমি পাস করে গণ্য হবে। ঠিক আছে, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়েছে। লিখিত পরীক্ষায় 30% এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে 30% পেতে হবে, তবে তুমি পাস করবে। স্বাভাবিকভাবেই সমস্ত ছাত্রছাত্রী একটি পরীক্ষায় কিন্তু পাস করে না। পরীক্ষার নিয়ম কিছু না কোনো না কোনো ছাত্রছাত্রী ফেল করবেই। তাই সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কখনোই চাইবো না যে কোনো ছাত্রছাত্রী ফেল করুক। অবশ্যই সকলে ভালো রেজাল্ট করো, ভালো নাম্বার পাও, সেটি আমাদের কাম্য। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষা হয়তো কোনো কারণে খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে গিয়ে থাকে তাহলে সেই শিক্ষার্থী কোন সিলেবাসে পরীক্ষা দেবে? সেই ক্ষেত্রে পর্ষদ কিন্তু বলেছে কোনো ছাত্রছাত্রী ফেল করলে সে যদি চায় সে পুরনো সিলেবাসে পরীক্ষা দিতে পারে, আবার তার যদি ইচ্ছে হয় যে সে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে, যেহেতু এমসিকিউ প্রশ্ন থাকছে, নাম্বার তোলার জায়গা থাকছে বেশি, তাহলে সে চাইলে কিন্তু সেমিস্টার পদ্ধতিতেও পরীক্ষা দিতে পারে। তাহলে তোমাদের কাছে দুটো অপশন থাকছে, তুমি চাইলে পুরনো সিলেবাসেও পরীক্ষা দিতে পারো, আবার তুমি চাইলে নতুন যে সেমিস্টার পদ্ধতি সেই সেমিস্টার পদ্ধতির আওতায় এসেও পরীক্ষা দিতে পারো। সেটি সম্পূর্ণভাবেই থাকছে তোমার উপর। ক্লিয়ার? এবার অনেকে বলো যে দাদা গ্রেস নাম্বার দিয়ে কি পাস করিয়ে দেওয়া হয়? দেখো, গ্রেস নাম্বার দেওয়া হয়। গ্রেস নাম্বারটা কি? গ্রেস নাম্বার হচ্ছে যদি কোনো ছাত্র বা ছাত্রী একটি বা দুটি সাবজেক্টে 1 বা 2 নাম্বারের জন্য আটকে গিয়ে থাকে, ধরে নাও তুমি সমস্ত সাবজেক্টে পাস করে গেছো, শুধুমাত্র ইংলিশ সাবজেক্টে মাত্র 2 নাম্বারের জন্য আটকে গেছো, পাস করতে পারোনি, সেই ক্ষেত্রে অতিরিক্ত 2 নাম্বার দিয়ে তোমায় পাস করিয়ে দেওয়া হয়। যেহেতু একটি সাবজেক্টে অল্প কিছু নাম্বারের জন্য তুমি আটকে গেছো, সেই জন্য পর্ষদ কিন্তু এই নাম্বারটুকু দিয়ে থাকেন। ক্লিয়ার? তবে এমনটা না তুমি 10 নাম্বার বা 12 নাম্বারের জন্য ফেল করছো বা 5টি সাবজেক্টেই তুমি ফেল করে যাচ্ছ, তাহলে কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হবে না। একটি বা দুটি সাবজেক্টে 1 বা 2 নাম্বারের জন্য আটকে গেলে সেই নাম্বারটুকু দিয়ে পর্ষদ চায় যে ছেলেটি পরবর্তী ক্লাসে যাতে উত্তীর্ণ হয়, সে যেন পরবর্তীকালে তার পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে, সেই জন্য এইটুকু কিন্তু করা হয়। এটি হচ্ছে গ্রেস নাম্বার। ক্লিয়ার হলো? আরেকটি প্রশ্ন যেটি তোমরা বারবার করে থাকো সেটি হচ্ছে আমি যদি পরীক্ষা না দিয়ে থাকি, মানে অনেকে এমন ছাত্রছাত্রীও আছে যারা টেস্ট পরীক্ষা দিয়েছে, ফাইনাল পরীক্ষা দেয়নি বা কোনো কারণে ফাইনাল পরীক্ষা অ্যাটেন্ড করতে পারেনি, তারা কি করবে? তোমাদের জন্য কিন্তু সেম নিয়ম। তোমরাও যদি চাও সেই ক্ষেত্রে পুরনো যে সিলেবাস, মানে যে সিলেবাসে তোমরা পড়াশুনো করে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলে, সেই সিলেবাসে চাইলে তোমরা পরীক্ষা দিতে পারো। আবার তোমাদের যদি ইচ্ছে হয় যে না, আমরা নতুন সিলেবাসে যে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে সেই সেমিস্টার পদ্ধতির আওতায় গিয়ে পরীক্ষা দেব, তাহলে সেটিও কিন্তু তোমরা করতে পারো। ক্লিয়ার হয়েছে? আশা করি তোমাদের মনে এই যে সংশয়গুলি ছিল সেই সংশয়গুলো দূরীভূত হয়েছে। এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের রেজাল্ট কিন্তু একটু বিলম্বিত হচ্ছে, সেই নিয়ে কোনো টেনশনের প্রয়োজন নেই। রেজাল্ট প্রকাশিত হবে হয়তো হাতে একটু সময় বেশি নিয়ে। ক্লিয়ার? তো চলো, ধন্যবাদ। আজকের মতো থাকলো এইটুকুই আলোচনা। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।